হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, অনেকে আমাকে বলতেছিলেন যে ভাইয়া catizen এই যে মাইনিং বোর্ডটি রয়েছে এটা নিয়ে একটা ভিডিও আনেন। সো তার জন্য আপনাদের মাঝে ভিডিওটি আনা। এখানে কিভাবে আপনি কাজ করবেন, আর এটা কিন্তু খুব শীঘ্রই 20শে সেপ্টেম্বর আমাদেরকে পেমেন্ট করতে চলেছে। আর এখানে যারা এখনও কাজ শুরু করেন নাই, যারা নতুন রয়েছেন কিভাবে কাজ করবেন, আর যারা এখানে কাজ করতেছেন তারা মূলত কিভাবে টাকাটি পাবেন, কিসের উপর ভিত্তি করে আপনাকে টাকা দেবে, এটি যে বিস্তারিত জানতে পারবেন। আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, এখানে সকল তথ্য বা সকল আপডেট সবার আগে শেয়ার করা হয়। সো এভরিওয়ান, ভিডিওটি শুরু করা যাক। Welcome back guys, এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, আমি আমার চ্যানেলে একটা পোস্ট শেয়ার করেছিলাম। আর এখান থেকে আমি কিন্তু বলি নাই, এখান থেকে আপনারা যে ক্যাটিজেনের যে টেলিগ্রাম যে অফিসিয়াল চ্যানেলটি আছে সেখানে তারা মূলত পোস্ট করেছে। এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, দেখেন লিস্টিং টাইম সেপ্টেম্বর দেখতে পাচ্ছেন 20শে সেপ্টেম্বর 2024, এটা তারা মূলত পোস্ট করছে। অ্যান্ড এখান থেকে করলে খুব শীঘ্রই তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে। তারা হচ্ছে বাইবিটে দেখতে পাচ্ছেন, বাইবিটে কিন্তু এটা স্পট ট্রেডিংয়ে চলতেছে, মানে আপনারা দেখতে পারবেন ইতিমধ্যেই কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারবেন লিস্টিং রয়েছে এই টোকেনটি, স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করুন। আর এখান থেকে যারা নতুন রয়েছেন তারা কীভাবে খেলবেন, এই যে দেখতে পারবেন আমরা লিঙ্ক দিয়েছি, ভিডিও ডিসক্রিপশন চেক দেবেন, সরাসরি এখানে আসতে পারবেন। আর টেলিগ্রাম চ্যানেলে এসেও কিন্তু জয়েন হতে পারবেন। সো লিঙ্কে ক্লিক দিবেন, স্টার্টে ক্লিক দিবেন। যারা নতুন আছেন তারা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ এখান থেকে একটু লোডিং নেবে, আসার পরে একটু লোডিং নেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখতে পারবেন আপনাকে একটা গিফট দেবে, সেটা এখান থেকে ওপেন করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আসবে। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে বেশি বেশি আপনাকে প্যাডগুলো মিলাতে হবে। এখানে খেলার নিয়ম হচ্ছে এই যে এখানে দেখতে পারবেন কিছু কয়েন দিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে কয়েন দিয়েছে, এখানে কয়েন দেওয়ার দ্বারা কিন্তু আপনাকে প্যাড কিনতে হবে। প্যাডটি কিনলে দেখতে পাচ্ছেন অন লেভেলের প্যাড চলে আসবে। এখান থেকে এগুলো একটা পর একটা দিবেন, তাহলে কিন্তু এখান থেকে এগুলো মিলে যাবে। এগুলো মিলে যায় 2 লেভেল হবে, যত পারেন বেশি লেভেল হয়ে যাবে। দেন এখান থেকে দেখতে পারবেন আপনি কিছু কয়েন পাবেন। এই যে দেখেন আপনাকে এখানে যে কয়েনগুলো দিতেছে, কয়েনগুলো আপনাকে আর্ন করতে হবে। কয়েন দিয়ে কিন্তু আপনাকে প্যাটের লেভেলগুলো বাড়াতে হবে, প্যাট কিনতে হবে। সেখান থেকে আরও কিছু রয়েছে, এই যে দেখতে পারবেন এখান থেকে ভালো করে লক্ষ্য করুন। এই যে এখান থেকে আপনি চাইলে রেফার করতে পারেন, ইনভাইটে ক্লিক দিবেন। ইনভাইটে ক্লিক দিলে কিন্তু এখানে দেখতে পারবেন আপনার রেফারে কতটা আর্ন হবে সেটা দেখাবে। দেন এখান থেকে ওকে এক্স ওপরে দেখতে পাচ্ছেন, ওকে এক্সে ক্লিক দিলে এখান থেকে যখন 5 লেভেল হবে তখন কিন্তু আপনি এখান থেকে এই যে ওকে এক্সে আপনার অ্যাকাউন্টে লিঙ্ক করতে পারেন, যেখানে আপনার পেমেন্টে নেবেন সেখানে এক্সট্রা কিছু বোনাস পেয়ে যাবেন। এক্সট্রা এখান থেকে আর্ন দেখতে পাচ্ছেন, নিচে আর্নের উপরে একটা ক্লিক দিবেন। সো এখান থেকে আমি ব্যাগে আসলাম আবারও, এখান থেকে দেখেন এই যে আর্ন, ঠিক আছে, এই যে আর্ন দেখতে পাচ্ছেন, আর্নের উপরে একটা ক্লিক দিবেন। আর্নের উপরে ক্লিক দিলে কিন্তু আপনি এখান থেকে বিভিন্ন টাস্ক পেয়ে যাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আপনি কিন্তু এখান থেকে এক্সট্রা ইনকাম করতে পারেন। এখানে কি ইনকাম করতে হবে, এই যে ফিশিং যে এই যে এগুলো রয়েছে, এই ফিশিং টোকেনগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনাকে ইনকাম করতে হবে। কারণ এখান থেকে এই যে ফিশিং যে টোকেন দেখতে পাচ্ছেন, এখান থেকে রয়েছে কত আমার 3, এই টোকেন দ্বারাই কিন্তু আপনাকে পেমেন্টটি করবে তারা। ওকে, সো এখান থেকে এই টোকেনটি আপনাকে কালেক্ট করতে হবে। টোকেন কীভাবে কালেক্ট করবেন, ওখানে গেম খেলেও কিন্তু টোকেন আর্ন করতে পারবেন। দেন এখান থেকে তাদের যে এই যে ডেলি চেকিং বা ডেলি যে ইয়েগুলো রয়েছে এগুলো আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে। এগুলো যদি আপনি তার টেলিগ্রাম, টুইটার এগুলো যদি ফলো করেন, ইউটিউব চ্যানেলে ভিডিও এগুলো দেখেন, দেখে এসে কমপ্লিট করেন। এগুলো আরও যে বাকি যে মাইনিং সাইটগুলো রয়েছে ওগুলোর মতনই কিন্তু আপনাকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। যেমন এখান থেকে দেখেন টেলিগ্রাম চ্যানেলে আমি জয়েন হলাম, সেখানে দেখেন একটু লোডিং নেবে, তাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে গেল, জয়েন হলাম। এখন ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে এখান থেকে দেখেন এটা কমপ্লিট হয়ে যাবে। একটুখানি অপেক্ষা, আবার গোতে ক্লিক দেবো, দেখতে পাচ্ছেন কমপ্লিট। দেন দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু আমাদের কয়েন অ্যাড হয়ে গেছে। এভাবে মূলত আপনাকে এখানে কাজ করতে হবে। আর এখান থেকে আরও যেভাবে কাজ করবেন সেগুলো আমি দেখাই দিতেছি। আর এখানে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট একটা ক্লিক দিবেন, তাহলে এখান থেকে আপনার ওয়ালেট কানেক্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কানেক্টে একটা ক্লিক দেবো। কানেক্টে যখন ক্লিক দেবো তখন কিন্তু আমাদের টন কিপার থেকে টোন ওয়ালেটটি অ্যাড করে নিতে হবে। সো এখান থেকে চাইলে আপনি টোন ওয়ালেট থেকে টন কিপার থেকে টোন ওয়ালেটটি অ্যাড। ব্রিয়ান, আমি চলে আসলাম আমার আর একটা আইডিতে, মেইন আইডিতে। এটাতে আমি দেখাবো কিভাবে আপনাকে কাজ করতে হবে। এখান থেকে মূলত আপনি যদি অটোমেটিক ইনকাম করতে চান তাহলে এখান থেকে যখন বেশি আপনাকে ফিশিং যে কয়েনটি রয়েছে সেটা বেশি ইনকাম হয়ে যাবে, তখন কিন্তু কত কয়েন লাগবে সেটা বলে দেখেন। আমি আনে ক্লিক দিলাম, 360টি আমার ফিশিং কয়েন রয়েছে। এটা দিয়ে আমাকে অটো একটা বোট কিনতে হবে যা কিনা অটোমেটিকই এখান থেকে মাইনিং হতে থাকবে। সো এখান থেকে আপনাকে এগুলো মেলাতে হবে না, অটোমেটিক মিলবে। এই যে অটো দেখতে পাচ্ছেন, অটোতে একটা ক্লিক দেবো, দেন এখানে দেখতে পাচ্ছেন 3900-র মতো আমার লাগবে এখান থেকে। এখনও কিন্তু আমার এখান থেকে কয়েন আর্ন হয় নাই। এখন আমার ফুললি আপনার 3900 কয়েন আর্ন করবো, দেন তারপরে অটো কিনবো, তাহলে আপনাকে অটোমেটিকলি এখান থেকে অটো বোটগুলো কমপ্লিট করে দেবে অ্যান্ড অটোমেটিক ইনকাম জেনারেট হতে থাকবে। এখন আরও রয়েছে এখান থেকে স্পিন দেখতে পাচ্ছেন, স্পিনে একটা ক্লিক দিয়ে কিন্তু আপনি আর্ন করতে পারেন। এখান থেকে স্পিনে ক্লিক দিবেন, স্পিনে ক্লিক দিয়ে দেখেন এখান থেকে বক্স ওপেন হয়ে যাবে, বক্স 5বার ওপেন হবে। দেন তারপরে কিন্তু আপনি এখান থেকে কিছু পেয়ে যাবেন। দেখেন এখান থেকে গেলে বক্স পেয়ে যাবেন। দেন তারপরে এই যে এগুলো রয়েছে এগুলোর উপরে কিন্তু আপনাকে ইনকামটা দিবে। এখান থেকে মাই অ্যাসেটে যদি ক্লিক দিই তাহলে দেখতে পারবেন কত কি ইনকাম হয়েছে। এগুলোর উপর কিন্তু আপনাকে airdrop টি দিবে বা ইনকামটি দিবে। সেখান থেকে আপনি স্পিন করতে পারেন, কতবার স্পিন করতে পারেন সেটা দেখাবে। এখান থেকেও আপনি কিন্তু বোনাসটি পেয়ে যাবেন। আর এখান থেকে ইনভাইটও করতে পারেন, ইনভাইট করে ইনকাম করতে পারেন। সেখান থেকে আরও রয়েছে অবশ্যই যেগুলো বললাম আপনাকে টাস্ক কমপ্লিট করতে হবে এবং এগুলো হচ্ছে আপনাকে এখান থেকে ইনকাম করতে হবে। আপনি যদি লাইফ টাইম ইনকাম করতে চান সেক্ষেত্রে অটো, এই যে অটো বোর্ডটি রয়েছে সেটা ইনকাম ইয়ে করতে পারেন, পারচেস করতে পারেন। আর এখান থেকে আরও রয়েছে, তাহলে এই যে নিচে দেখতে পারবেন এখান থেকে ওকে এক্স যেটা বললাম, দেখেন ওকে এক্সে ক্লিক দিলাম, এখান থেকে দেখেন আমরা ওকে এক্সটি ভেরিফাই করতে পারবো, এক্সট্রা কিছু বোনাস দিবে। দেখতে পাচ্ছেন আমরা যদি 10,000 ইউজারকে এখান থেকে দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন যে যত আমরা যদি 100 আমরা যদি উইড্রো দিই সেক্ষেত্রে কিন্তু ওকে এক্সে যদি 100 ফিশিং টোকেন যদি উইড্রো দিই সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা বোনাস পাবো 100, দেখতে পাচ্ছেন। আর নিচে দেখতে পাচ্ছেন 60 মানে 60 ফিশিং ইয়ে পেয়ে যাবো যদি আমরা এটা ভেরিফাই করে নিই, ওকে এক্সে যদি অ্যাড করে নিই। দেন মাই শপে যদি ক্লিক দিই এখান থেকে দেখতে পাচ্ছেন এই সেন্টে এত কিনতে পারবো। দেখতে পাচ্ছেন এটাতে আপনি কিন্তু পারচেস করতে পারবেন, স্টার খরচ করে পারচেস করতে পারবেন, এক্সট্রা কিছু বেনিফিট দিয়েছে। ফিরে যদি ক্লিক দিই, ফিরে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে আপনি লেভেল আপ করতে পারেন, বিলের প্যাটের লেভেল আপ করতে পারেন। মূলত এইভাবে আপনাকে কাজটি করতে হবে ফিশিং এই যে ক্যাটিজেনে। সো এটাই ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন হবেন, এখানে সকল আপডেট সবার আগে শেয়ার করা হয়। এভরিওয়ান, আবারও দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। আপনারা যদি ভিডিওতে কোনো জায়গায় বুঝতে পারবেন সেটা অবশ্যই কমেন্ট করবেন।